সুপ্রিয় ইউটিউব বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ Delwar হুসাইন। আজকে আপনাদের সাথে আলোচনা করব ভিটামিন এ এর অভাবে কি কি সমস্যা দেখা দিতে পারে আমাদের শরীরে। এক নম্বরে ভিটামিন এ এর অভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, যার ফলে শরীরের স্বাভাবিক বৃদ্ধিটা ব্যাহত হয়। দুই নম্বর, ভিটামিন এ এর অভাবে দৃষ্টিশক্তি দুর্বল হয়ে পড়ে। তিন নম্বর, ভিটামিন এ এর অভাবে ডায়রিয়ার ব্যক্তিকাল বৃদ্ধি পায় এবং হাম পরবর্তী জটিলতা বৃদ্ধি পায়। চার নম্বরে ভিটামিন এ এর অভাবে রক্ত স্বল্পতা সৃষ্টি হয়। পাঁচ নম্বরে ভিটামিন এ এর অভাবে ক্ষতস্থান শুকাতে একটু দেরি হবে। পাঁচ নম্বর, ভিটামিন এ এর অভাবে শরীরের বিভিন্ন ত্বকের শুষ্কতা এবং মলিনতা দেখা যেতে পারে। ধন্যবাদ।